ডাক দে।
এই সূর্য, কই রে বন্ধু?
এই সূর্য,
কিরে তোর আইসোস?
তামুনা অনাইছে হলো শেষ কথা কইতে, টাকার ব্যবস্থা কি হইছে?
না দোস্ত, টাকার ব্যবস্থা করতে পারি নাই।
তাইলে আর কি আমরা তো বিজনেস শুরু করে দিমু চিন্তা করতেছি দু একদিনের মধ্যেই।
হ্যাঁ
যদি টাকার ব্যবস্থা না করতে পারো তাহলে রূপচান নিয়ে নিয়ে আমরা, হ্যাঁ ওইটাই ভালো হইব, কারণ তুই পারবি না।
ওরে ভালো হবো।
দোস্ত, টাকার ব্যবস্থা তো করতে পারি নাই, আমার একটু সময় লাগবো।
আরে কিসের সময় লাগবে? কোনো সময় লাগবে না ভাই, ম্যানেজ হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমার উপরে ভরসা রাখেন, টাকার ব্যবস্থা আমি কইরা দিমু, আপনারা যান।
ঠিক আছে, এবার বাবির কথাই শুনলাম, যদি দুই দিনের মধ্যে টাকা ব্যবস্থা না করতে পারে তাহলে কিন্তু রূপচান নিয়ে নেব। রূপচান টাকা না ঘুরতেছে, রূপচান তো আমার কেউ না, তুই আমার বন্ধু তাই।
ভাই দুই দিনও লাগবে না, একদিনের মধ্যে আমি ব্যবস্থা করে দিতেছি, আপনারা যান।
ঠিক আছে তাহলে যাই আমরা।
আচ্ছা আচ্ছা
দোস্ত এই ব্যবস্থা করে আমার ফোন this.
আচ্ছা ঠিক আছে।
আয় দোস্ত।
এ বউ, তুমি তো কইলা টাকার ব্যবস্থা করবা, কেমনে করবা? বাবা তোমার সম্পত্তি দিতেছে না।
তুমি আসলে বোকা, বোকা মানুষরে কখনো সম্পত্তি দিবে? হ্যাঁ, তোমার বাপা ঠিক বুঝছে, তোমারও যদি সম্পত্তি দেয় তাইলে তুমি এরকম বোকামি কইরা কইরা সমস্ত সম্পত্তি ক্ষয় করবা।
সবই তো বুঝলাম, কিন্তু টাকার জোগাড় করবো কেমনে?
সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বাঁকা করতে হইব, বুঝছো? তোমারে রাত্রে যেটা বলছি না ওইটাই করা লাগবে।
তা নয় বুঝলাম, আব্বা এখন কই গেছে?
তোমার আব্বা সকালে চা খাইতে গেছে, অহনো তো আহে নাই। শোনো, তোমার আব্বা আইলেই কামটা করা লাগবে, বাপ দেখে আবার মায়া দয়া করো না, বুঝছো?
তুমি কি কও? আমার স্বপ্ন আমি অনেক বড় লোক হমু, মায়া দয়া করবো মানে কোনো মায়া দয়া নাই। আজকে তুমি যেমনি কইবা অমনি হইব। চলো ঘর চলো।
আচ্ছা চলো, তোমার আব্বা আইলে অমনি কাজটা করতে হইব। আপাতত ভাত টাত খাই আমরা রেডি হই, চলো।
আশা, আমি আমার ছেলেটারে অনেক কষ্টে আসলে বিদেশে পাঠাইছি। যদি ওর বিদেশে পাঠাতে আমার অনেক কষ্ট হয়েছে। যে তুমি তো খুব ভালো করে জানো, ওরা আমি কয় করবার দোকানপাট করে দিলাম, ব্যবসা করার জন্য টাকা পয়সা দিলাম, লেখাপড়াটা তো ঠিক মতো করলো না যে একটা চাকরি বাকরি করে খাইব। ওর এই বিদেশ পাঠায় দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তাই আমার যদি কখনো কোনো কিছু একটা হয়ে যায়, তুমি এই কথাটা ওরে বুঝায় বইল।
তারপরেও ভাইজান আপনি একটাবার ভাইবা দেখেন।
না রে, আর ভাবাভাবির কিছু নাই। আমার স্ত্রী ছেলের স্বপ্ন ছিল, আমি সেইটাই করছি।
ঠিক আছে ভাইজান, চলেন বাড়ির ভিতরে চলেন।
না আজকে না, আরেকদিন আবার সময় করে আসবো না। অনেকক্ষণ আগে বেরিয়েছি তো, বেশি দেরি করলে ওরা আবার অন্য কিছু ভাববো। থাক তাইলে তুই, হ্যাঁ ভালো থাকিস।
ঠিক আছে ভাইজান। আমার ভাইজানের মনে এত কষ্ট, এত দুঃখ, আসলে এটা ভাবতে গেলে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি করবো, ভাইজানের পোলাটা যে এমন হইব এটা তো আমরাও ভাবতে পারি নাই।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ না রে ভাইজান, শরীরটা বেশি ভালো না রে ভাই।
ভাই আপনাকে আমি বললাম যে ভালো করে চিকিৎসা করেন, তাতে আপনি আমার কথা শুনবেন না। আপনি এত টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন?
বাইরে আমার চিকিৎসা আমি কেন করি না এটা আমি ভালো জানি। শরীরটা বেশি ভালো না ভাই, বাড়িতে যাই, তোমার লগে পরে কথা কমুন। হ্যাঁ
ওনার যে সন্তান, ওইরকম সন্তান থাকার থেকে না থাকাই ভালো।
বৌমা, বৌমা আমার এক গ্লাস পানি দেও।
পানি না হয় দিমু, আপনি তো সেই সকালে গেছেন আর আসলেন এখন, এতক্ষণ কইছিলেন?
বৌমা ওর শরীরটা বেশি ভালো না, একটু ওই আমার বন্ধু আছে না ডাক্তার, ওর কাছে গেছিলাম, ওই আবার আসতে একটু দেরি করছে, তাই দেরি হয়ে গেছে আর কি।
সবই শুনলাম, তোমার যে আমি কইছিলাম ওইটা কি করলা?
কোনটা বাজান,
তোমার যে কতবার কইলাম যে বাড়ির দলিলটা আমার দাও, আমার টাকা পয়সা লাগবো, আমি নতুন ব্যবসা শুরু করব।
এই তল্লাটে আমার সাথে বেশি জমি জমা আর কারো আছিল না, শুধু তোমার জন্য। তোমার জন্য আমি আমার সব জমি জমা বেচা দিয়া তোমার পরপর দুইবার বিদেশে পাঠাইছি, ব্যবসা করার জন্য টাকা পয়সা দিছি, কই কিছুই তো করতে পারলাম না। এখন আমার শেষ আশ্রয় হচ্ছে কি আমার এই ভিটাটা, যেটা তোমার মায়ের স্মৃতি। এইটা বেচা দিয়া টাকা দিয়া আমি আমি আমার মাথার ছাদটা হারাইতে পারুম না। এই জমি আমি তোমারে দিব না, বেচতেও দিব না।
কইছিলাম না? হ্যাঁ, তুমি যে বড় হও এইটা তোমার বাপে চায় না। তোমার বাপে ভদ্রভাবে এই সম্পত্তি তোমার নামে লিখে দিবে না, অন্যভাবে নিতে হইব।
শোনো বাজান, আমার মেলা স্বপ্ন, আমি অনেক বড় লোক হমু, আর এই বড় লোক হওয়ার লাইগা আমি যা খুশি তাই করতে পারি।
কি করবি তুই? তোর যা মন চায় কর, কিন্তু আমার এই সম্পত্তি আমি বেচা তোরে টাকা দিব না।
এই সম্পত্তি কেমনে বেচে টাকা নেওয়া লাগবো সেটা আমার ভালো করে জানা আছে।
হ্যাঁ
এই সূর্য, এই ছেড়ে দে কইতেছি। এই ভাইজান অসুস্থ মানুষ, সূর্য ছাড় কইতেছি। ভাইজান, ও ভাইজান, অনেক জোরে লাগছে। এই তুই এটা কি করলি? এটা না তোর বাপ।
বাদ দাও আশা, এইটা হইল গিয়ে আমার কর্মফল। আমি আমার বাপের লগে করছিলাম তো, তাই আজ তার প্রায়শ্চিত্ত করতেছি। বাজান রে, আমি চাই না যে তোর সন্তান তোর লগে এ একই কাজ করুক, তাই তাই তুই আমার এই গাছ থেকে আর বেশি দূরে নিস না বাজান, তাইলে তোর কষ্ট হইব। তোর যা করার এই কর।
ভাইজান যা কইছে তা সত্যি কথা, এসব বাদ দে না বাবা, এসব বাদ দে হন।
সবই বাদ দিব, আমি যেটা কইছি এটা করতে কও, আমার দলিল দিতে কও। আমি তো কইলাম বাড়ির দলিলটা আমার দিয়ে দিলে সব সমস্যার সমাধান।
তো দলিল লাগবো ভাইজান। ও ভাইজান, আমি কই কি, তুমি ওর দলিলটা দিয়ে দাও না। ও ভাইজান, ও ভাইজান, কথা কও না কেন?
বাজান বাজান বাজান, তুমি ভালো কথা কও বাজান।
ভাইজান,
ও বাজান, আমি দলিল চাই না বাজান। ও বাজান, বাজান তুমি আমার কথা কও। তুমি তোমার বাজারের লগে এমন করছো, তাই তোমার লগে এমন হয়েছে। আজকে আমি তোমার লগে এমন করছি, যদি আমার ফুল আমার লগে এমন করে। ও বাজান, বাজান গো, আমার কিছু চাই না বাজান।
সূর্য, সূর্য, তুই দলিল চাইছিলি না, জায়গা সম্পত্তি চাইছিলি, কেন দেয় নাই তোর বাপে জানোস? তোরে তো বিদেশ পাঠানোর লেগে যা ছিল বেচা দিছি, আর যতটুকু না ছিল ওইটুকু তোর মার স্বপ্ন পূরণ করানোর লেগে ভাইজান রাখছে। তোর মা মরণের আগে কয়া গেছিল তার নামে যে জমি আছে ওই জমিতে যেন একটা মাদ্রাসা দেয়, এতিম পোলাপানে ওইখানে লেখাপড়া করবো। তোর বাপেও কথা দিছিল, আর ওই মরা মানুষটার কথা রাখনের লেগা ওই জমি তোরে দেয় নাই, ওই দলিল আমার কাছে দিয়ে রাখছে ভাইজান। হন হন ওই দলিল আমি তোরে দিয়ে দেব, তোর যা মন চাই তুই তাই কর ভাইজান।
বাবা, আমি তো এসবের কিছুই জানতাম না বাজান, আমার কিছু চাই না। তুমি কথা কও, তুমি কথা কও বাজান। আমি তোমার লগে এত অন্যায় করছি, কয়দিন পর তো আমার পোলা আমার লগে এমন অন্যায় করবো। তুমি আমার মাফ করে দিয়ে যাও বাজান, বাজান তুমি আমার মাফ করে দিয়ে যাও, আমার মাফ করে।
সূর্য, তোর বাপের দলিল আমার কাছে আছে, তুই ওই দলিল নিয়ে জমি জমা বেচে যা মন চাই তাই করতে পারবি।
না বাবু, আমার দলিল লাগবো না, আমার দলিল লাগবো না। আমি আমার বাজান হারাই ফেলাইছি, আমি আর সহ্য করতে পারতেছি না বাবু। বাজান, বাজান তুমি করো।